Welcome to my channel. আজকের আমরা অঙ্ক করব class ten kose dekhi ছাব্বিশ দশমিক চার রাশিবিজ্ঞানের সংখ্যাগুরু মান নিয়ে যে অঙ্কগুলি আছে এই অঙ্কগুলি। দেখো, আগের ভিডিওতে আমি রাশিবিজ্ঞানের গড় এবং মধ্যমা নিয়ে অঙ্ক করেছিলাম। যদি তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশান বক্স অথবা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। আর ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো। দেখো, এই একের দাগে অঙ্ক করার আগে এই সংখ্যাগুরু মানটা কি এবং সংখ্যাগুরু মান নির্ণয়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা খুব ভালো করে আমরা বুঝে নেব, তারপরে এই একের দাগ থেকে অঙ্কগুলি করব। তাহলে চলো প্রথমে আমরা জানব যে সংখ্যাগুরু মানটা কি। তার জন্য তোমাদের টেক্সটবুকের তিনশো উনষাট নম্বর পেজে দেখো, এখানেই বলা আছে কি আছে। দেখো, কোনো তথ্যের মধ্যে যে পর্যবেক্ষণটির পরিসংখ্যা সবচেয়ে বেশি সেই পর্যবেক্ষণটিকে ওই তথ্যের ভূইষ্ঠক বা সংখ্যাগুরু মান বলা হয়। তার মানে দেখো, যে তথ্যটা দেয়া থাকবে সেই তথ্যের যার পরিসংখ্যা সবচেয়ে বেশি হবে সেটাই হবে সংখ্যাগুরু মান। উপরে দেখো একটা তথ্য দেয়া আছে, কি আছে দেখো, সঠিক উত্তরের সংখ্যা এক্স আই আছে, কি আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আছে, আর ছাত্রছাত্রীর সংখ্যা এফ আই, মানে এটাই কিন্তু পরিসংখ্যা। ওকে, তাহলে দেখো এই যে তথ্যটা দেয়া আছে, এই যে পর্যবেক্ষকের কার পরিসংখ্যা সবচেয়ে বেশি, দেখো প্রথম দেখো সঠিক উত্তর, দেখো উত্তরের সংখ্যা দুই, ছাত্র সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে দুই, তারপরে দেখো তিন আছে, এখানে এক, এখানে চার আছে। দেখো সঠিক উত্তরের সংখ্যা হচ্ছে চার, আর পরিসংখ্যা মানে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচ। তাহলে এখানে পরিসংখ্যার ঘরে দেখো সবথেকে বড় কিন্তু এই পাঁচ। তাহলে এই যে তথ্যটা দেয়া আছে এই তথ্যের সংখ্যাগুরু মান কোনটা হবে, যার পরিসংখ্যা সবচেয়ে বেশি। তাহলে দেখো এই চারের পরিসংখ্যা তো সবচেয়ে বেশি পাঁচ আছে, তার মানে সংখ্যাগুরু মান হবে এই চার হবে। আবার দেখো এই একই পেজে দেখো তিনশো উনষাট নম্বর পেজে নিচের দিকে দেখো এখানে আরও একটা ছক আছে, এখানে দেখো সঠিক উত্তরের সংখ্যা এক্স আই আর ছাত্রছাত্রীর সংখ্যা দেখো এফ আই আছে। তাহলে এখানে দুই তিন চার পাঁচ আট নয় আছে। এবার নিচে দেখো ছাত্রছাত্রীর সংখ্যা এফ আই আছে, মানে এটাই কিন্তু পরিসংখ্যা। তাহলে এখানে পরিসংখ্যার ঘরে দেখো সবথেকে বেশি পরিসংখ্যা কোনটা বলো, দেখো দুইয়ের পরিসংখ্যা আছে দেখো চার, আবার এখানে দেখো পাঁচের পরিসংখ্যা আছে চার। তাহলে এই তথ্যের সংখ্যাগুরু মান কী হবে? আমি কি বললাম, যার পরিসংখ্যা সবচেয়ে বেশি হবে সেটাই হবে সংখ্যাগুরু মান। তার মানে এই তথ্যের সংখ্যাগুরু মান হবে কিন্তু দুটো। কি কি বলো তো? দেখো দুইয়ের পরিসংখ্যা আছে চার, আবার পাঁচের পরিসংখ্যা আছে চার, তার মানে সংখ্যাগুরু মান দুটো হবে, একটা হবে দুই আর একটা হবে পাঁচ। এখানে দেখো তাই আছে, সংখ্যাগুরু মান দুই ও পাঁচ আছে। ওকে, এবার আমরা জেনে নেব এই সংখ্যাগুরু মান নির্ণয় করতে গেলে একটা সূত্রের প্রয়োজন, সেই সূত্রটা আমরা জেনে নেব। দেখো সংখ্যাগুরু মান নির্ণয়ের সূত্রটা আছে তোমাদের টেক্সটবুকের তিনশো একষট্টি নম্বর পেজে। দেখো সূত্রটা এখানে আছে, নির্ণেয় সংখ্যাগুরু মান কি আছে দেখো, এল প্লাস তারপরে ফার্স্ট ব্র্যাকেট শুরু হচ্ছে, উপরে দেখো F one minus F zero by two F one minus F zero minus F two, first bracket close, তারপরে ইন্টু এইচ আছে। একটা জিনিস খুব ভালো করে দেখো, এখানে আমরা এই এল, তারপরে দেখো F zero, F one, F two, H, এই মানগুলো আমরা পাবো কি করে সেটা কিন্তু তোমাদের দেখো এখানে নিচেই বলা আছে। দেখো এল এর মানটা আমরা কিভাবে পাবো, কি বলেছে দেখো, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর নিম্ন সীমানা, তার মানে যে সংখ্যাগুরু মান সংবলিত যে শ্রেণীটা পাবো তার নিম্ন শ্রেণীর সীমানা হবে কিন্তু এই এল এর মান। এইচ এর মানটা কি আছে, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, তাহলে সংখ্যাগুরু মানের যে শ্রেণীটা হবে, দেখো সংখ্যাগুরু মান সংবলিত যে শ্রেণীটা হবে তাদের মধ্যে গ্যাপ কতটা সেটাই হবে কিন্তু এইচ এর মান। এফ ওয়ানটা কি দেখো, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, আর এফ জিরো হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর ঠিক পূর্ববর্তী, মানে যে সংখ্যাগুরু শ্রেণীটা হবে ঠিক তার আগের শ্রেণীর পরিসংখ্যা হবে, পূর্ববর্তী মানে আগে, ওকে। আর এফ টুটা কি, সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর ঠিক পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, অর্থাৎ সংখ্যাগুরু মান যে শ্রেণীটা আমরা পাবো ঠিক তার পরের শ্রেণীর পরিসংখ্যাটা হবে এফ টুর মান, ওকে। দেখো এখানে কিন্তু আমরা এই যে সংখ্যাগুরুর যে সূত্রটা আছে, সংখ্যাগুরু মান নির্ণয়ের যে সূত্রটা, এই সূত্রটা আমরা কোথায় ব্যবহার করব বলো তো? যখন দেখবে তথ্যটা ঠিক এইভাবে দেয়া থাকবে, যখন দেখো কোনো অঙ্কের মধ্যে তথ্য যখন এরকম শ্রেণী আকারে দেয়া থাকবে, দেখো এখানে কি বলেছে ছয় থেকে দশ, দশ থেকে চোদ্দো, চোদ্দো থেকে আঠেরো, আঠেরো থেকে বাইশ, বাইশ থেকে ছাব্বিশ, যখন তথ্যটা এরকম শ্রেণী আকারে দেয়া থাকবে তখন কিন্তু আমরা এই সংখ্যাগুরু মান নির্ণয়ের সূত্রটা ব্যবহার করব, ওকে। তাহলে চলো এবার আমরা একের দাগে অঙ্কে কি বলা আছে দেখি। একের দাগে অঙ্কে কি বলা আছে দেখো, আমাদের ষোলো জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের জন্য প্রাপ্ত টাকার পরিমাণ। এখানে টাকার পরিমাণটা কিভাবে আছে দেখো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, সতেরো, উনিশ, আবার দেখো সতেরো, পনেরো আছে দুবার দেখো, তারপরে দশ, সতেরো, ষোলো, পনেরো, ষোলো, আঠেরো, এগারো আছে। তাহলে আমার ষোলো জন বন্ধুর প্রতিদিন স্কুলে যাতায়াত ও অন্যান্য খরচের টাকার পরিমাণটা দেওয়া আছে। আমাদের কাছে কি জানতে চাইছে দেখো, আমাদের বন্ধুদের প্রতিদিন পাওয়া অর্থের সংখ্যাগুরু মান নির্ণয় করি। তার মানে এই যে প্রতিদিন যে আমার ষোলোটা বন্ধু প্রতিদিন যে টাকাটা পাচ্ছে সেই টাকার সংখ্যাগুরু মানটা নির্ণয় করতে হবে, ওকে। তাহলে অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, একটা ছক কাটবো, কেটে এই যে টাকার পরিমাণ দেখো যেটা দেয়া আছে সেটা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় হিসাবে সাজাবো প্রথমে। তারপরে দেখো যেমন পনেরো টাকা আছে, তাহলে পনেরো কতবার আছে, পনেরো দেখো এক, এই একবার আছে, দুই, তিন, চারবার, তাহলে পনেরো আছে কিন্তু চারবার। এইভাবে আমরা কিন্তু পরিসংখ্যাটা বের করব, যার পরিসংখ্যা সবচেয়ে বেশি হবে সেটাই হবে সংখ্যাগুরু মান। ছকটা দেখো এখানে আমি কেটে নিয়েছি। তাহলে প্রথম ছকে কি লিখবো, টাকার পরিমাণ লিখবো। দেখো টাকার পরিমাণ, এই টাকার পরিমাণটা হবে এক্স আই, ওকে। আর এখানে লিখবো বন্ধুদের সংখ্যা বা বন্ধুর সংখ্যা, তাহলে বন্ধুর সংখ্যাটা হবে এফ আই, মানে এটাই কিন্তু পরিসংখ্যা। তাহলে প্রথমে দেখো দশ আছে, তাহলে প্রথমে দশ লেখো, দশ সব থেকে ছোটো। তারপরে দেখো তারপরে ছোট সংখ্যা কে আছে, এগারো আছে, বারো নেই, তেরো নেই, চোদ্দোও নেই, পনেরো আছে। পনেরোর পরে দেখো সবথেকে ছোটো, পনেরোর পরে কত, ষোলো আছে, তারপরে সতেরো আছে, আঠেরো আছে, আর লাস্ট আছে দেখো উনিশ। এরপরে বইতে দেখো দশ কটা আছে, দেখো তোমরা গুনে দেখো দশ কটা আছে। দেখো এখানে দেখো দশ হচ্ছে একটাই দশ আছে, তাহলে আমরা দশের সোজাসুজি বন্ধুর সংখ্যা দেখো এখানে এক লিখে দেবো। এগারো দেখো এগারো কটা আছে, দেখো এগারো আছে এখানে এগারো, এই একটাই এগারো আছে, তাহলে এগারোর সোজা দেখো আমরা এখানেও এক লিখব। তারপরে পনেরো কটা আছে দেখো, দেখো একটা দুটো তিনটে চারটে আছে পনেরো, তাহলে এখানে পনেরো সোজাসুজি আমরা পরিসংখ্যার ঘরে বা বন্ধুর সংখ্যা এখানে চার লিখে দেবো। তারপর দেখো ষোলো, ষোলো কটা আছে দেখো, তাহলে এই একটা আছে, একটা দুটো তিনটে আছে, তাহলে ষোলো হচ্ছে তিনটে। এবার সতেরো দেখো কটা আছে, সতেরো আছে দেখো একটা দুটো তিনটে চারটে আছে সতেরো, ওকে, তাহলে এখানে সতেরো হবে চারটে। এরপরে আঠেরো দেখো, আঠেরো কটা আছে, আঠেরো একটা দুটো আছে আঠেরো, তাহলে আঠেরো হচ্ছে দুটো। তাহলে উনিশ কটা আছে দেখো, উনিশ এখানে আমি দেখতে পাচ্ছি দেখো এই একটাই উনিশ আছে, তাহলে উনিশ হচ্ছে এখানে এক। এবার দেখো বন্ধুর সংখ্যা যেটা এফ আই, এটাই হচ্ছে পরিসংখ্যা। তাহলে এই পরিসংখ্যার সব থেকে বড় কে আছে দেখো, দেখো এই চার আছে আর এখানেও কিন্তু চার, তাহলে চার পরিসংখ্যা, দেখো বন্ধুর সংখ্যা চারজন, তাহলে তাদের টাকার পরিমাণটা কত, পনেরো টাকা, তাহলে এটাই হবে কিন্তু সংখ্যাগুরু মান। আবার এখানেও দেখো চার আছে, তাহলে এখানে এটা সোজা দেখো এই সতেরো হবে কিন্তু সংখ্যাগুরু মান। তাহলে এর উত্তর কিন্তু দুটোই হবে, এদের সংখ্যাগুরু মান হবে পনেরো ও সতেরো হবে। তাহলে উত্তরটা আমরা এইভাবে লিখবো দেখো যে অতএব নির্ণেয় সংখ্যাগুরু মান সমান, দেখো পরিসংখ্যা বেশি চার আছে, মানে চারজন বন্ধু দেখো পনেরো টাকা করে, তাহলে পনেরো টাকা, আবার একটা চার পরিসংখ্যার ঘরে দেখো চার আছে, তাহলে এটা হচ্ছে সতেরো টাকা, তাহলে পনেরো টাকা ও সতেরো টাকা, আর এটাই হবে অ্যান্সার। এরপরে দুই দাগের অঙ্কটা করব, কি আছে দেখো, নিচে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উচ্চতা সেমি হলো, মানে আমাদের শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উচ্চতা সেমি এককে কিন্তু এখানে বলা আছে। আমাদের কাছে জানতে চাইছে দেখো ছাত্রছাত্রীদের উচ্চতার সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো একশো তিরিশ থেকে মোটামুটি একশো পঁয়ত্রিশ পর্যন্ত আছে, তাহলে এগুলো আমরা কি করব, মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় হিসেবে পরপর সাজিয়ে নেব। তারপরে একশো একত্রিশ বা একশো তিরিশ কতবার করে আছে সেটা আমাদের লিখতে হবে পরিসংখ্যার ঘরে। দেখো ছকটা এখানে দেখো আমি কেটে নিয়েছি, তাহলে প্রথম ছকে আমরা কি লিখবো দেখো, আমরা এখানে লিখব উচ্চতা উচ্চতা সেমি, এটা হচ্ছে এক্স আই। আর এখানে লিখব ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা এটা হচ্ছে এফ আই। দেখো এখানে তোমরা কিন্তু এটা পরিসংখ্যাও লিখতে পারো। তাহলে প্রথমে সবথেকে ছোট দেখো একশো তিরিশ আছে, তাহলে একশো তিরিশ, তারপরে একশো একত্রিশ, তারপরে আছে একশো বত্রিশ, তারপরে আছে একশো তেত্রিশ, তারপরে একশো চৌত্রিশ, আর সব শেষে দেখো একশো পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশের থেকে বেশি নেই। ওকে, এবার দেখো একশো তিরিশ একশো তিরিশ সেমি উচ্চতা এমন ছাত্রছাত্রীর সংখ্যা কত সেটা আমরা কিন্তু এখানে গুণে দেখতে হবে। দেখো তাহলে একশো তিরিশ, দেখো এই একটা আছে একশো তিরিশ, এই একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে একশো তিরিশ আছে পাঁচটা, তাহলে একশো তিরিশের সোজা আমরা এখানে পাঁচ লিখে দেবো। এবার আছে একশো একত্রিশ, তাহলে একশো একত্রিশ কটা আছে দেখো, দেখো এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা আছে, একশো একত্রিশ তাহলে সাতটা আছে, তাহলে এখানে আমরা সাত লিখব। এরপরে একশো বত্রিশ, তাহলে একশো বত্রিশ কটা আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে একশো বত্রিশও আছে দেখো পাঁচটা আছে, তাহলে একশো বত্রিশের এখানে পাঁচ। এরপরে একশো তেত্রিশ, তাহলে একশো তেত্রিশ কটা আছে দেখো, তাহলে এই হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে আছে, একশো তেত্রিশ চারটে আছে, তাহলে একশো তেত্রিশের সোজা আমরা এখানে চার লিখে দেবো। এবার একশো চৌত্রিশ কটা আছে দেখো, তাহলে একশো চৌত্রিশ দেখো এখানে এই একটা আছে আর এই একটা আছে, তাহলে দুটো আছে, একশো চৌত্রিশ দুবার আছে এখানে, তাহলে এখানে আমরা দুই লিখে দেবো। লাস্ট আছে একশো পঁয়ত্রিশ, তাহলে একশো পঁয়ত্রিশ কবার আছে দেখো, উপরে তো কেউ ফাঁকা নেই, তাহলে একশো পঁয়ত্রিশ দেখো এই একটা আছে আর এই একটা, দুটো, তিনটে, চারটে আছে, তাহলে একশো পঁয়ত্রিশ আছে চারটে, আমরা এখানে তাহলে একশো পঁয়ত্রিশের সোজা এখানে চার লিখে দেবো। এবার দেখো আমাদের সংখ্যাগুরু মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো উচ্চতা সেমিতে এটা আমরা লিখেছি, আর ছাত্রছাত্রীর সংখ্যা মানে একশো তিরিশ কতবার আছে সেটা লিখেছি। এইভাবে কিন্তু আমরা এই ছাত্রছাত্রীর সংখ্যাটা বের করেছি। তাহলে দেখো এই ছাত্রছাত্রীর সংখ্যা এটাই হচ্ছে পরিসংখ্যা মানে এফআই। তাহলে সবথেকে বেশি কে আছে দেখো, সবথেকে বেশি আছে দেখো সাত, তাই না? সবথেকে বেশি দেখো সাত আছে, সবথেকে বড়। তাহলে এই সাত দেখো কার এই সোজাসুজি চলে এসো, কত হচ্ছে একশো একত্রিশ। তার মানে এই যে তথ্যটা আছে এর সংখ্যাগুরু মান হবে একশো একত্রিশ। তাহলে আমরা এখানে লিখে দেব যে অতএব নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সমান কত দেখো, সবথেকে বড় সবথেকে বেশি কোনটা, সাত আছে, তার মানে একশো একত্রিশ, মানে একশো একশো একত্রিশ উচ্চতা এমন ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে সাতজন, এটাই সবথেকে বড়। তাহলে একশো একত্রিশ সেমি, আর এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা এই তিনের দাগের অঙ্কটা করব। কি আছে দেখো, নিচের তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে তিনের একেরটা কি আছে দেখো, আট পাঁচ চার ছয় সাত চার চার তিন পাঁচ, এইভাবে কিন্তু সংখ্যাগুলো এইভাবে দেয়া আছে। তাহলে এই যে তথ্যটা দেয়া আছে এই তথ্যের সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। ওকে, তাহলে ছকটা আমরা এখানে কেটে নিয়েছি দেখো। তাহলে প্রথম ছকে আমরা লিখে দেবো এক্স আই, ওকে, আর পরের ছকে এফ আই লিখব। তাহলে দেখো প্রথম যে তথ্যটা দেয়া আছে সেটা আমরা কি করব, ছোট থেকে বড় হিসেবে পরপর লিখে যাবো। তাহলে প্রথমে দেখো দুই, সব থেকে ছোট দুই, তারপরে আছে তিন, তারপরে আছে দেখো চার, তারপরে পাঁচ, তারপরে আছে ছয়, এইভাবে দেখো সাত, আর লাস্ট আছে আট। ওকে, তাহলে দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে দেখো ওই তথ্যের মধ্যে দুই কতবার আছে, তাহলে দুই তো আমি দেখতে পাচ্ছি একবার, তোমরাও গুনে দেখো কতবার আছে। তারপরে তিন আছে দেখো, তিন কতবার আছে দেখো, তিন আছে চারবার। তারপরে চার আছে কতবার দেখো, চার আছে কিন্তু বারো বার, তোমরা কিন্তু গুনে দেখবে, গুনে গুনে বসাবে। তারপরে পাঁচ আছে দেখো, পাঁচ আছে নবার আছে। ছয় কতবার আছে, ছয় আছে দুবার, সাত আছে একবার, আর আট আছেও একবার। ওকে, এরপরে আমাদের কি বের করতে হবে, সংখ্যাগুরু মান। তাহলে আমরা এখানে লিখে নেব যে নির্ণেয় সংখ্যাগুরু মান সমান, তাহলে দেখো এফআই মানে পরিসংখ্যা, তাহলে পরিসংখ্যা সব থেকে বড় হচ্ছে বারো, বারো হচ্ছে সব থেকে বড়। তাহলে এইভাবে সোজা চলে এসো, কোনটা দেখো চার, তাই না? তাহলে চার আছে সব থেকে বেশি বার, অর্থাৎ এই জন্যই বারো এর পরিসংখ্যা বেশি। তাহলে সংখ্যাগুরু মান কত হবে, চার হবে। তাহলে এখানেই বসিয়ে দেবো চার, আর এটাই হবে অ্যান্সার। তিনের দাগে দুয়েরটা কি আছে দেখো, পনেরো এগারো দশ আট পনেরো আঠেরো সতেরো পনেরো দশ উনিশ দশ এগারো দশ আট উনিশ পনেরো দশ আঠেরো পনেরো তিন ষোলো চোদ্দো সতেরো দুই আছে। তাহলে এই যে তথ্যটা দেয়া আছে এই তথ্যের সংখ্যাগুরু মানটা নির্ণয় করতে হবে। ছকটা আমি এখানে কেটে নিয়েছি। তাহলে প্রথম ছকে লিখে নেব এটা হচ্ছে এক্স আই আর এটা হচ্ছে এফ আই. ওকে, তাহলে দেখো সব থেকে ছোট কত, সব থেকে ছোট দুই আছে, তারপরে তিন আছে, তারপরে আট, তারপরে আছে দশ, তারপরে দেখো এগারো, তারপরে আছে চোদ্দো, তারপরে আছে পনেরো, তারপরে ষোলো, সতেরো, আঠেরো, আর লাস্ট আছে দেখো উনিশ। তাহলে দেখো দুই কবার আছে, দুই কিন্তু আছে একবার, তোমরা গুনে দেখতে পারো একবারই আছে। তিনও কবার আছে, তিন আছে একবার। তারপরে দেখো আট, আট কিন্তু দুবার আছে, একদম আটের সোজাসুজি দুই লিখে দাও। তারপরে দেখো দশ, দশ কতবার আছে, দশ আছে পাঁচবার।
তারপরে এগারো, এগারো কতবার আছে? এগারো আছে দুবার। তারপরে চোদ্দো, চোদ্দো আছে দেখো চোদ্দো একবার আছে, তোমরা গুনে কিন্তু দেখতে পারো চোদ্দো একবারই আছে। ওকে, তোমরা গুনে গুনেই কিন্তু করবে। তারপরে দেখো পনেরো, পনেরো কতবার আছে? পনেরো আছে পাঁচবার। তারপরে ষোলো কতবার আছে? ষোলো আছে দেখো একবার। তারপরে সতেরো, সতেরো আছে দুবার। আঠেরো, আঠেরো আছে দুবার। আর উনিশ দেখো উনিশ আছেও দুবার। ওকে, দেখো এখানে এই দুই তিন আট দশ কতবার করে আছে, এটা যে সঠিক হয়েছে না ভুল হয়েছে সেটা তুমি কিভাবে বুঝবে? প্রথমে দেখো এইটা যোগ করে দেখো কত হচ্ছে। দেখো এক দুই চার, চার আর পাঁচে নয়, নয় আর দুই এগারো, বারো, বারো আর পাঁচে সতেরো, এটা আঠেরো, আঠেরো আর চার দেখো বাইশ, বাইশ আর চারে চব্বিশ। এবারে দেখো যে অঙ্কটা ছিল দেখো তিনের দাগে দুয়েরটা, তাহলে এখানে দেখো এই যে সংখ্যাগুলো আছে গুণে দেখবে চব্বিশটা আছে। যদি এখানে গুণে যেটা পাবে সেটা যদি এর টোটাল সমষ্টিও সেটা হয়, যোগ করলে সেটাই হয়, তাহলে ভাববে যে এটা ঠিক আছে। ওকে, এবারে দেখো এদের কি বের করতে হবে, সংখ্যাগুরু মানটা বের করতে হবে। তাহলে পরিসংখ্যার ছকে দেখো সবথেকে বড়কে, সবথেকে বড় বা বেশি দেখো এই পাঁচ আছে, এখানেও দেখো পাঁচ আছে, তাহলে এই পাঁচ ধরে সোজা চলে এসো, কত হচ্ছে দশ। আবার এখানে যে পাঁচটা আছে দেখো এই পাঁচটা ধরে সোজা চলে এসো পনেরো। তার মানে সংখ্যাগুরু মান কিন্তু দুটোই হবে, দশ আর পনেরো হবে। তাহলে আমরা এখানে লিখে দেব যে নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান সমান, তাহলে কত হবে দেখো দশ কমা পনেরো লিখে দেবো, দশ কমা পনেরো, আর এটাই হবে অ্যান্সার। এবার আমরা এই চারের দাগের অঙ্কটা করব। কি আছে দেখো, আমাদের পাড়ার একটি জুতোর দোকানে একটি বিশেষ কোম্পানির জুতো বিক্রির পরিসংখ্যা বিভাজন তালিকা হলো, দেখো সাইজ এক্সআই আর পরিসংখ্যা হচ্ছে এফআই। তাহলে সাইজ দেখো দুই, তাহলে পরিসংখ্যা তিন, তাহলে সাইজ তিন, পরিসংখ্যা আছে চার, সাইজ দেখো চার, পরিসংখ্যা পাঁচ। এইভাবে দেখো নয়, দেখো ন নম্বর সাইজ পরিসংখ্যা হচ্ছে দুই, নয় পর্যন্ত আছে। তারপরে কি বলেছে দেখো, উপরের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করি। তাহলে দেখো আমরা কি করবো বলতো, প্রথমে এই যে ছকটা আছে এই ছকটা প্রথমে আমরা খাতায় টুকে নেব, তারপরে এই তথ্যের বা এই পরিসংখ্যা বিভাজনের এই সংখ্যাগুরু মানটা বের করে দিলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। চারের দিকে অঙ্কটা করার জন্য দেখো এখানে আমি ছকটা কেটে নিয়েছি। তাহলে প্রথম ছকে আমরা কি লিখব, দেখো প্রথমে আছে দেখো সাইজ, তাহলে এখানে সাইজ লিখে নেব। সাইজ এটাই হচ্ছে এক্স আই, তারপরে এটা হচ্ছে পরিসংখ্যা, পরিসংখ্যা এটা হবে এফআই। সাইজটা কিভাবে আছে দেখো, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। পরিসংখ্যা দেখো দুই চার পাঁচ তিন পাঁচ চার তিন দুই। আমাদের কাছে জানতে চাইছে এই যে উপরের যে পরিসংখ্যা বিভাজন এই ছকটা, এই ছকের সংখ্যাগুরু মান। তাহলে আমরা এখানে লিখে নেব যে নির্ণেয় সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান। তাহলে কার পরিসংখ্যা সবচেয়ে বেশি দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো পরিসংখ্যা সবচেয়ে বেশি, এখানে পাঁচ আছে দেখো, আবার এখানেও কিন্তু পাঁচ আছে, মানে সাইজ চার পরিসংখ্যা হচ্ছে পাঁচ, আবার সাইজ দেখো ছয় আছে পরিসংখ্যা পাঁচ। তার মানে এর নির্ণয় সংখ্যাগুরু মানটা কী হবে, এই চার হবে আর ছয় হবে। কারণ দেখো সাইজ চার তার পরিসংখ্যা আছে পাঁচ, আবার দেখো সাইজ ছয় পরিসংখ্যা পাঁচ, সবথেকে বড় পরিসংখ্যা কোনটা, এই পাঁচ আছে সবথেকে বড়, তাহলে সংখ্যাগুরু মান হবে দেখো এই চার ও ছয় হবে। তাহলে এখানে লিখে দেব চার কমা ছয়, আর এটাই হবে অ্যান্সার। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো আজকের আমরা অঙ্ক করলাম কষে দেখি ছাব্বিশ দশমিক চারের এই একের দাগ থেকে এই চারের দাগ পর্যন্ত। পরের দিন আমরা অঙ্ক করব এই পাঁচের দাগ থেকে। তো সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।